अरे कहना क्या चाहते हो?
হ্যালো বন্ধুরা, Kabir Khan Toto wala vlogs আপনাদেরকে স্বাগত জানাই। আবার একটি নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। এই যে এখানে কুচবিহার শহর, সোনার শহর, এখানে রয়েছে হুজুরের মাজার, যেটা আমি আপনাদেরকে এর আগে ভিডিওতে দুর্গাপুজো, কালী পুজো সব ধরনের ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। এখন দেখাতে চলেছি কুচবিহার বুকে গর্ভর যে আমাদের হিন্দু মুসলিম সবাই এক হয়ে যে থাকি, তার একটা উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে এখানে দেখাতে চলেছি। সোনার কুচবিহারে সোনার গর্বিত জায়গার মধ্যে একটি হুজুরের মাজার রয়েছে, বহু পুরনো মাজার। সেই মাজারের সম্পর্কে এখানে একজন বয়স্ক লোক রয়েছে, মুরব্বী রয়েছে, ওনার সাথে কথা বলে জেনে নেব যে এখানকার বিস্তারিত ব্যাপারগুলো কি রয়েছে। তো বন্ধুরা, জানা যাক, ওনার থেকে আপনাদেরকে ব্যাপারগুলো শুনিয়ে দেব। তো চাচা, এখানে যে হুজুরের যে জন্মস্থান বা কোথায়, বা এনার এখানে এসে কুচবিহারের শহরে এখানে মাজার হয়েছে ওনার, বা ওনার কবরটা এখানে দেওয়া হয়েছে কি কারণে, বা বিস্তারিত আপনি একটু বলেন।
এখানে যে হুজুর সাহেব শায়িত আছেন উনি হচ্ছেন হলদিবাড়িতে যে শায়িত একরামুল হক রহমতুল্লাহ আছেন, ওনারে ছেলের ছেলে, মানে নাতি সম্পর্ক। একরামুল হক রহমতুল্লাহের তিন ছেলে, মকসুদুল হক রহমতুল্লাহ ছোট, তারপরে সিরাজুল হক সাহেব, তারপরে মহবুল হক সাহেব। এই জিয়াউল হক সাহেব যে আছেন ইনি হচ্ছেন সিরাজুল হক সাহেবের ছেলে, ইনি প্রথম ছেলে। ইনি যখন আমাদের এখানে সভা করতে আসতেন তেরোই ফাল্গুন সেই দুই হাজার আট সালে, সেখানে এখানে অসুস্থ হয় ইনি শিলা নার্সিংহোমে ভর্তি হন এবং এখানে তিনি ইসলামের সময় তিনি ইন্তেকাল করেন। আমরা এলাকার জনগণ, ভক্তবাসী সবাই মিলে সবাই আন্দোলন করে আমরা এখানে তার মাজার হওয়ার জন্য আমরা আন্দোলন করি। আন্দোলন করার ফলে আমরা এখানে তার সমাধিস্থ করার জন্য ব্যবস্থা হয়। এখানে তিনি বর্তমান প্রায় সতেরো বছর ধরে এই মাজার চলে আসতেছে। আর এই ইকরামুল হক রহমতুল্লাহ ইনি যে ওনার দাদু যান, ইনি এই প্রথম এই কারিশাল ইকরামিয়া এই শিয়ালি সব যেটা আছে, উনি সেই এতদিন পর্যন্ত যে সভা করে আসতেছিলেন, তিনি সতেরো বছর ইকরামুল রহমতুল্লাহ এইখানে এসে নিজেই জীবদ্দশায় ইসরায়েল সব করতেন। সতেরো বছর বাদ তিনি যখন ইন্তেকাল করলেন, হলদিবাড়িতে ওনার মাজার হয়। আবার বর্তমান এই ইসরায়েলের সবের বয়স হলো আটানব্বই বৎসর চলছে। এবার এই সতেরো বৎসর আমাদের তেরোই চোদ্দোই ফাল্গুন এখানে ইসরায়েলের সব হয় প্রতি বৎসরে। সতেরোইতম বার্ষিকী এই এই হুজুরের মানে ইন্তেকাল দিবস পালিত হয়। এখানে হিন্দু মুসলিম সকল জাতির এখানে উপস্থিত হয় এবং এখানে বিভিন্ন দোকান খামারও আসে। একটা মেলার মতন পরিবর্তন মানে উপস্থিত মানে পরিবেশ মানে একটা মেলার মতন একটা একটা পরিবেশ তৈরি হয় এবং এখানে বেশ সুন্দর লাগে।
পরিবেশ তৈরি হয়।
এখন এখানে কুচবিহার জেলার মধ্যে এখানে একটা দ্বিতীয় হলদিবাড়ির পরে একটা দ্বিতীয় স্থান। এইভাবে আমাদের এখানে চলে আসতেছে। এখানে সব।
হিসাবে এখানে হলদিবাড়ি হুজুরের খানদানটা এখানে আসেন এবং এখানে বিভিন্ন নানান জায়গার আসাম, বাংলাদেশ বিভিন্ন জায়গার হ্যাঁ ভক্তরা এখানে আসেন, এসে এখানে সবাই স্বামী বাবা জিয়ারত করেন। আমরা এখানে ধন্য যে আমরা কুচবিহার জেলা আমরা একজন আল্লাহর অলিকে পেয়েছি, যিনি আল্লাহর অলি। কারণ আল্লাহর অলিরা কখনো মরে না। আল্লাহ তাআলা নিজে কোরআন পাকের মধ্যে বলছেন, আলা ইন্না আউলিয়া ওয়ালা খাফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর অলিরা কখনো মারা না, তারা কবরে জীবিত থাকে, সুতরাং তাদেরকে শহীদ বলা হয়। সুতরাং আমরা এই হিসাবে তাদের কাছে জিয়ারত করে তাদের কাছে দোয়া প্রার্থনা করি, ওদের দোয়ার হিসাবে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি। সেই হিসাবে আমাদের বিশ্বাস হিসেবে আমরা এই মাজার তৈরি করি এবং মাজারে সেখানে জিয়ারত করি যাতে আমরা দোয়া নিতে পারি। এইভাবে আমাদের এখানে
তো এখানকার আসার মানে যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখে আসবে আর কি, এখানে আসার মূলত অ্যাড্রেসটা কি?
অ্যাড্রেসটা আমাদের কুচবিহার জেলায় নামতে হবে। কুচবিহার জেলায় এখানে বাস স্টপ হিসেবে ট্রেন ট্রেনের কুচবিহার স্টেশন আছে, সেখান থেকে নেমেই সোজা পশ্চিম দিকে সুংসুঙ্গির বাজার বলে। এই সুংসুঙ্গির বাজার থেকে এখানে পাঁচ মিনিটের রাস্তা নয়, এখানে আসলেই পাওয়া যাবে। কারি সুংসুঙ্গি বাজার মানে কুচবিহার থেকে কারিশাল মাজার বললেই মোটামুটি সবাই এখানে টোটো পর্যন্ত গাড়ি ঘোড়া সব কিছু আসে।
আচ্ছা বন্ধুরা, আপনারা শুনতেই পারলেন যে এই মাজারের সম্পর্কে উনি বললেন।
আমার পরিচয়টা
তো ওনার মানে এখানকার উনি হচ্ছে ইমাম সাহেব, মানে এর সামনে একটি মসজিদ রয়েছে, মসজিদে উনি পাঁচ ওয়াক্ত নামাজও পড়ান উনি। তো ইনার পরিচয়টা আপনি একটু বলবেন।
আমার পরিচয়, আমি তো এখানে আমাদের এই সমাজের এই জামিয়া মসজিদ নামে টাহাগাছ তার ইমামতি করি এবং আমাদের এই বর্তমান যে এই সভাটা হচ্ছে কারিশাল ইকরাম ইসালে সব এবং জিয়াউল রহমতুল্লাহ ইসালে সব, এই ইসালে সবের বর্তমান আমি কেশিয়ার বা কোষাধ্যক্ষ পদে আছি এবং আমাদের এই বংশানুক্রমে আমাদের এই সেক্রেটারি পদ আমাদের কোষাধ্যক্ষ আমাদের বংশানুক্রমে চলে আসতেছে। আমার দাদুজান ছিলেন মুক্তাউদ্দিন আহমেদ সাহেব, ইনি এই সভার আটানব্বই বৎসরের আগেই থেকে ইনি মানে প্রচলন করেছিলেন ইকরাম রহমতুল্লাহ জীবদস্য থাকায়। তখন থেকে আমাদের পরম্পরা, আমাদের আমাদের জ্যাঠারা ছিলেন, বাবারা ছিলেন, তারপরে আমরা এখন আমরা আমাদের শামসুল হক সাহেব বর্তমান সম্পাদক, আমি মোহাম্মদ রেজাউল হক কেশিয়ার হিসেবে এবং অন্যান্য মানে সদস্যরা আমাদের এলাকার বিভিন্নভাবে দায়িত্ব নিয়ে আমরা এই সভাটি চালিত করতেছি।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি এই এই মাজারের ব্যাপারে বিস্তারিতভাবে আমাদেরকে জানানোর জন্য। আমার ভিডিওটা যারা দূর দূরান্ত থেকে দেখেন, তো চাচা বলেই দিলেন যে এখানে আসার অ্যাড্রেসটাও বলে দিলেন। তো মাজার শরীফটা আপনাদেরকে আমি দেখাতে চলেছি। এই যে এখান থেকে আর কিছুক্ষণেরই রাস্তা, দশ কদম আগালেই মাজারটা দেখা যাবে। তো বন্ধুরা চলো মাজারে গিয়ে আপনাদেরকে পুরো ডিটেলসটা দেখাই। হ্যালো বন্ধুরা, যেই মাজারের কথা বলেছিল সেই মাজারের মধ্যে এখন আমি চলে এসেছি। এই যে সেই মাজার, এই মাজারের ভিতরে গিয়ে দেখব যে যে হুজুরের আর কি এখানে ওনাকে কবর দেওয়া হয়েছে। এই যে সেই হচ্ছে মাজার, মাজারটাতে আপনি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, মাজারের ভিতরে ভিতর সাইডটা দেখানোর চেষ্টা করবো। এতক্ষণ যে মুরব্বী কথাগুলো বললেন তা বাস্তবেই সেই সেইভাবেই চলে আসছে দীর্ঘদিন ধরে। তো এই যে সেই মাজারে চলে এলাম। এখানে প্রতি বছরে যে পর্যটকরা দূর দূরান্ত থেকে আসে এখানে, এই সেই মাজারের গেটটা খুললাম আমি। এই যে পুরো মাজারটা, এখানে সেই হুজুরের এই যে মাজার দেখতেই পাচ্ছেন, এই যে মাজার, মাজারে হুজুরের হুজুর এখানে শুয়ে রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে জান্নাতবাসী করুক। এই যে সেই হুজুরের মাজার, আমি চারদিকের ভিউটা আমি নেওয়ার চেষ্টা করছি। এই যে এটা হচ্ছে মাজারের পশ্চিম সাইড, এই যেটা মাজার, এই যে দেখতে পাচ্ছেন ওনার, এই যে এখানে আস্থা রাখে সব ধরনেরই জাতি ধর্মের লোকেরা এখানে আস্থা রেখে এখানে আসে ওনার এখানে এই দরবারে। এটা হচ্ছে সেই দরবেশ। এনার ব্যাপারে বলা যায় অনেক অলৌকিক ঘটনা রয়েছে, অনেক অলৌকিক ধরনের ঘটনা রয়েছে। যেটা হচ্ছে ওনার, আমি কিছু একটু জানি যে ইনি হচ্ছে যে শিলা নার্সিংহোমে ছিলেন, প্রথমত ওনাকে ভর্তি করানো হয়েছিল। ভর্তি করানোর পর যে বেডে ছিল সেই বেডের মধ্যে ওনাকে রাখা হয়েছিল, যেই বেডের মধ্যে, সেই বেডে যখন উনি দুনিয়ার থেকে রুখসাত হওয়ার আগে, তো উনি হচ্ছে যখন ডাক্তার ওনাকে চেক আপ করতে গিয়েছিল, তখন উনি বলেছিল ডাক্তার ডাক্তারবাবু যখন চেক আপ করতে গিয়েছিলেন, ওই মুহূর্তে বা ওই সময়টুকু ওনার ঘরে এত আলো হয়ে গেছিলো যে উনি কারোর সাথে কথা বলছিল। তো ডাক্তারবাবু হুট করে ঢুকে যেই দৃশ্যগুলো দেখতে পেরেছেন, দেখার সাথে সাথে উনি ওই ঘর থেকে বেরিয়ে চলে এসছেন। আসার পরে মানে ওনার মানে আজব একটি ফিল হচ্ছিল যে আমাদের হস নার্সিংহোমে, যেটা কুচবিহার শিলা নার্সিংহোম বলে, যে ওয়ার্ডে উনি ছিলেন, সেই ওয়ার্ডের ঘটনা আর কি। উনি ভাবতেন, ডাক্তারবাবু ভাবতে পারেননি যে এই আলোটা কই থেকে এলো বা উনি কার সাথে কথা বলছিল, যেহেতু ওই রুমের মধ্যে কেউ ছিল না। পরবর্তীতে ওনার যে খাদেম রয়েছে তার কাছে ডাক্তারবাবু জিজ্ঞাসা করেছিল যে ইনি এনার এই রুমটাতে কি করে এত আলোকিত কিভাবে হয়ে গেল বা এইসব জিজ্ঞেস করছিল। তো সেই জায়গাটাতে আরেকটা কথা বন্ধুরা, সেখানে হচ্ছে মহিলা নার্স দেওয়ার কথা ছিল, যেটা হুজুর আগেই বলে দিয়েছিল যে আমার ওয়ার্ডে কোনো মহিলা নার্স যদি না থাকে। ইনি মানে এমন একজন হুজুর ছিলেন, এনার ব্যাপারে আরও কিছু অলৌকিক ঘটনার কথা রয়েছে, যেটা আপনাদেরকে আমি আমার পরবর্তী ভিডিও যখন করব সেখানে আপনাদেরকে আমি জানিয়ে দেব। এই যে হুজুরের যে ছেলের এখন যেই ছেলে আছে ওনার বাড়ি হচ্ছে, ঘর হচ্ছে সে আমার হাতের পশ্চিমে দেখতে পাচ্ছেন ওনার ওই যে এইটা হচ্ছে ওনার ঘর, এই যে সেই ঘর ওই যে রয়েছে ওখানে। হুজুর এখানেই বেশিরভাগ থাকতেন, এই যে এই জায়গাটাতে থাকতেন, এই জায়গায় থাকতেন বেশিরভাগ উনি এসে। তো এই যে এই সাইডে যে দেখতে পাচ্ছেন, এই সাইডে আর একটা বিল্ডিং ঘর হচ্ছে, সেটা হচ্ছে দূর দূরান্ত থেকে যে হুজুররা আসে বা তাদের থাকার যে ব্যবস্থা ইন্তজাম করা হয়, সেই ঘরটা হচ্ছে সেই ঘর। ওই যে আগে হচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন এদিকে চারোদিকে হচ্ছে নদী রয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন এদিকে চারোদিকে নদী রয়েছে, নদীর জল স্রোত। এই যে এটা হচ্ছে আর একটা ঘর, এই যে ঘরটা দেখতেই পাচ্ছেন। এই ঘর থেকে যারা দূর দূরান্ত থেকে এসে এই যে হুজুররা এসে এখানে প্রতি বছর যে ইসালে সওয়াব হয় সেই এই ঘরের মধ্যে ওনারা বিশ্রাম করে। এই ঘরটা রেডি হচ্ছে। তো বন্ধুরা আপনারা দেখতে পারলেন। তো বন্ধুরা আমার ভিডিওটা আর বড় না করে আমার ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ভিউ, এই যে চারোদিকে। তো বন্ধুরা আমার আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে দিন, ফলো করুন বন্ধুরা। আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করুন বন্ধুরা।